বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। আমি আজ এই বিকেল বেলায় পদ্মার ধারে এসেছি। এই পদ্মার ধারে মনোরম দৃশ্য দেখার জন্য আপনাদেরকে, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা আমার, এই যে পদ্মার ধারে কত সুন্দর মনোরম দৃশ্য, এবং এই দৃশ্যটা দেখুন, এখন পড়ন্ত সূর্য, সূর্যটা কিছুক্ষণের মধ্যে হয়তো ডুবে যাবে। দেখুন বন্ধুরা, ওই পারে ইন্ডিয়া আর এপারে বাংলাদেশ। এখানে কিছু লোক মাছ মারতেছে, যারা ওই যে নৌকার উপর বসে থেকে মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ পাচ্ছে, কিন্তু মাছ সেরকম বড় নাই। এই মাছগুলো এখন তারা মারতেছে আর কি। মাছ জিজ্ঞেস করলাম, তারা বললো যে না, সামান্য কিছু মাছ পাওয়া গেছে, শুধু ট্যাংরা মাছ। বন্ধুরা আমার, আসলে পদ্মার ধারে আসলে আপনি একটা সুন্দর একটা মনোরম দৃশ্য পাবেন।
পাড়ার পাড়ার জানি বাড়ি সহ সবগুলাই গেছে রাস্তায়।
এই দৃশ্যটা আসলে না আসলে বোঝানো যাবে না।
দেন পাড়ার লোক কারো ও জানে না, আমার বাড়ি না।
এবং অনেকে এখানে মাছ মারতেছে। দেখুন, মাছ মারার জন্য নেট দিয়ে আছে, উপরে হলো মাছ মারার সরঞ্জামগুলো আছে। দেখুন বন্ধুরা, তারপরে কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই যে সামনে দেখুন নৌকাগুলা, এই নৌকার সাহায্যে তারা বিভিন্ন সময় মাছ মারে এবং এই মাছগুলা বিক্রি করে। এখন বর্তমানে মাছ মারা, ইলিশ মাছ মারা নিষেধ, তাই আর মাছ মারে না। এখন অবসরভাবে বসে আছে, অবসর টাইম কাটাচ্ছে আর কি। দেখুন বন্ধুরা, এই যে এখানে মাছ মারা ফাঁদ পাতায় আছে। দেখুন যে যে বন্ধুরা, এর মাধ্যমে তারা মাছ মারে বিভিন্ন সময়। এটি হলো বালু তোলা মেশিন, এর মাধ্যমে বালু তোলা। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, এই যে আমাদের বাংলাদেশ সাইডে পদ্মাধার। বন্ধুরা, এই যে ওইটা চর, চরের ওই পারে ইন্ডিয়া। এবং যে দেখুন বন্ধুরা, সূর্যটা কত সুন্দর লাগতেছে দেখুন। যে আর ওই পারে ইন্ডিয়া, আর এপারে থেকে আমি ভিডিও করছি। দেখুন বন্ধুরা, এই যে এখন কিছু মানুষ গোসল গোসল করতেছে, আর একজন খাওয়ার জন্য কলসে করে পানি তুলছে। দেখুন বন্ধুরা, দেখুন কি সুন্দর পরিবেশ একটা।